হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 15 নভেম্বর শুক্রবার। এই মুহূর্তে আছি পূর্বাচল 300 ফিট। আমার সাথে আছে ছোট ভাই আসিফ। আজ সকালে বিডিসি বাইক ফ্রাইডে 500 ছিল, মিস হয়ে গেছে আনফর্চুনেটলি। কারণ হচ্ছে গত 4 দিন আমি ঢাকার বাইরে নর্থ বেঙ্গল ছিলাম। প্রায় 1200 কিলোমিটার একটা ট্যুর ছিল। ট্যুর প্ল্যান অনুযায়ী বৃহস্পতিবার বিকালে আমি চলে আসছি ঢাকায়, শুক্রবারে বাইক ফ্রাইডেতে অ্যাটেন্ড করব বলে, বাট আনফর্চুনেটলি যেতে পারি নাই। তো বিডিসির খুব সুন্দর একটা জার্সি বা টি শার্ট এই মুহূর্তে যেটা আমার গায়ে, সেটা আসিফকে দিয়ে কালেক্ট করেছি ইভেন্ট পয়েন্ট থেকে। বিকালবেলা আসিফকে নিয়ে একটা ট্যুর প্ল্যান ছোটোখাটো, সেটা হচ্ছে 300 ফিট। পিছনে সূর্য মামা ডুবতেছে আর আমরা এগিয়ে যাচ্ছি কাঞ্চন ব্রিজের দিকে। শিমুলিয়া ঘাট পর্যন্ত যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক শেষ পর্যন্ত যদি দিনের আলো পাওয়া যায় শিমুলিয়া ঘাট যাব, আর না হয় নীলাচল মার্কেট থেকে ঘুরে আসবো। এই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো 300 ফিট খুব সুন্দর একটি রাস্তা, যারা আসেন নাই তারা আসতে পারেন। এখানে সাইক্লিং, বাইকিং বা যে কোনো রাইডের ক্ষেত্রে খুব সুন্দর, এটা একবারে নিখুঁত একটা রাস্তা। তবে একটু সাবধানে চলতে হবে, বিশেষ করে বাইকারদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে, কারণ তাদের উৎপাত অনেক বেশি। শোঁ শোঁ করে এমনভাবে যায় মনে হয় সে অন্যরকম একটা। তো যাই হোক, আমি আর আসিফ যাচ্ছি সামনের দিকে। মূলত আজকের ভিডিওটা করা হচ্ছে, অনেক দিন এদিকে আসি নাই, ক্যামেরাটাও অনেক দিন ধরে বসা, চিন্তা করলাম একটু ক্যামেরাটার ইউটিলাইজ করি। তো খুব সুন্দর, আমি সবসময় সাইক্লিংটাই বেশি পছন্দ করি, আর যেহেতু এক সপ্তাহ পর পরই এখন সাইক্লিং করা হয়, আজকে না হইলে হয়তো আবার সেই নেক্সট ফ্রাইডে অনেক লম্বা একটা গ্যাপ পড়বে। আগে তো প্রতিদিনই মোটামুটি একটা সাইক্লিং করা হতো, এখন আর হয় না। অন্তত সপ্তাহে একটা দিন করার জন্য সবসময় মুখিয়ে থাকি, সেই দিনটাও যদি মিস হয়ে যায় তাহলে দেখা যায় আরও একটা সপ্তাহ, তার মানে হচ্ছে 14 দিনের গ্যাপ। শরীরটাও অনেক মোটা হয়ে যাচ্ছে, কন্ট্রোল করতে পারতেছে না। তো সাইক্লিংটাও এটা আমার একটা কন্ট্রোলের একটা অস্ত্র হিসেবে ইউজ করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাইক্লিংটা আমার খুব ভালো লাগে, এই জন্য যখনই সময় পাই, সুযোগ পাই, স্যাডেলে উঠে বসে পড়ি। আর সঙ্গে যদি একজন পার্টনার পাই তাহলে তার কোনো কথাই নেই। তো এই মোটামুটি আমরা 300 ফিটেই আছি। সবাই ভালো থাকবেন। যখনই আমি সুযোগ পাই এদিকে চলে আসি, হয়তো অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইক্লিং করবেন।